আজকে conditional offer এবং unconditional offer বলতে কি বোঝায় তা নিয়ে একটু ডিটেলস বলতে চাচ্ছি। তাহলে conditional offer বলতে আসলে বোঝাচ্ছে আপনাকে শর্ত সাপেক্ষে অফার প্রদান করা, আর Unconditional বলতে বোঝাচ্ছে শর্তহীনভাবে আপনাকে অফার প্রদান করা। তাহলে আমরা কি কি শর্ত পেয়ে থাকি অফার লেটারগুলোতে? সাধারণত যে সমস্ত অফারগুলো conditional আছে সেগুলোতে কি কি conditional থাকে বা কিভাবে ফিল আপ করতে হয়। আপনারা যারা হচ্ছে ইংলিশ রিকোয়ারমেন্ট ছাড়া অনেক সময় অ্যাপ্লাই করে দেন, তো ইংলিশ যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেগুলো যদি ফুলফিল করা না হয় বা ইয়ার গ্যাপ থাকে, পড়াশোনার মধ্যে গ্যাপ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, তাহলে কিভাবে এগুলো থেকে আপনারা হচ্ছে unconditional offer পেতে পারেন।
হচ্ছে সবারই
আর মেনলি এই দুইটাই হচ্ছে আপনাদের কন্ডিশন থাকে। আর দেখা যায় যে অনেক সময় তাদের ফান্ডিং কিভাবে ম্যানেজ করবেন সেগুলো এক্সপ্লেনেশন করতে হয়। তাহলে প্রথমত আসি যে আপনারা যারা ইংলিশ রিকোয়ারমেন্টে conditional থাকে সেক্ষেত্রে কি করণীয়। সেক্ষেত্রে সোজা, যদি অনেক সময় অনেক সাবজেক্টে আইএলটিএসের বেশি স্কোর চায়, তো আইএলটিএসের স্কোর ফিল আপ করার চেষ্টা করতে হচ্ছে।
বা হবে
আইএলটিএসের বিকল্প হিসেবে ইউনিভার্সিটি ইন্টারনাল এক্সাম অথবা দেখা যায় যে অন্য অল্টারনেটিভ যে ইংলিশ রিকোয়ারমেন্টগুলো আছে, ইংলিশ টেস্টগুলো আছে, সেগুলো যে আপনি ফিল আপ করতে পারেন। তাহলে এক্ষেত্রে আপনার মোটামুটি ইংলিশের যে রিকোয়ারমেন্ট আছে সেটা মোটামুটি ফিল আপ হয়ে যায়।
বা
অন্যান্য কন্ডিশন যেমন হচ্ছে গ্যাপ পিরিয়ড থাকে, যে এই গ্যাপ পিরিয়ড বলতে কি বোঝায়, জব করি তো পড়াশোনার পর জবে যখন প্রবেশ করে এই সময়টা হচ্ছে যেহেতু আপনার পড়াশোনা রিলেটেড না, এইটি হচ্ছে গ্যাপ পিরিয়ড।
যারা আমরা
কিংবা অনেকে দেখা যায় যে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, তারপর হচ্ছে আর কোনো পড়াশোনা করতেছেন না বা বিভিন্ন প্রসেসিং করতে থাকেন বা বাসা অবস্থান করতে থাকেন বা বিভিন্ন কার্যকলাপ করতে থাকেন, সেক্ষেত্রে এই যে গ্যাপটা অর্থাৎ পড়াশোনা থেকে দূরে থাকাটা, এটাই হচ্ছে গ্যাপ পিরিয়ড। তো এই গ্যাপ পিরিয়ড এক্সপ্লেনেশন করতে হবে প্রপারলি, অর্থাৎ আপনি কি করছেন সত্য কথাটা বলাটাই সবচেয়ে ভালো। এবং হচ্ছে কিভাবে আপনার এই সময়গুলো পার করছেন, কেন পার করছেন, এগুলো বিস্তারিত এক্সপ্লেনেশন করে ইউনিভার্সিটি বরাবর পাঠিয়ে দিবেন। That's it, আপনার মোটামুটি হয়ে গেল কন্ডিশনালগুলো ফিল আপ করা। আর যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন থাকে যে লাইফ এক্সপেন্সে বিয়ার করবেন, সেগুলো অনেক সময় থাকে, সেগুলো আপনি প্রপারলি এক্সপ্লেনেশন করে দিলে আশা করি এই সমস্যাটা হয় না।
কীভাবে।
তাহলে এই কন্ডিশনগুলো ফিল আপ করলেই হচ্ছে পরবর্তীতে আপনি আবার আরেকটা অফার পাবেন, সেটা হচ্ছে Unconditional. তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা হচ্ছে প্রত্যেক সাবজেক্টের রিকোয়ারমেন্ট অনুসারে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো ধরনের আর কন্ডিশন থাকে না, তখনই হচ্ছে সে আপনাকে unconditional offer লেটারটা পেয়ে যান। তাহলে conditional আর Unconditional মোটামুটি এটাই।